১. বিশ্বের দীর্ঘতম নদী কোনটি? এ আমাজন, বি নীল নদ, সি গঙ্গা, ডি মিসিসিপি। সঠিক উত্তর বি নীল নদ। ২. প্রথম ফুটবল বিশ্বকাপ অনুষ্ঠিত হয়েছিল কোন বছরে? এ 1900, বি 1920, সি 1930, ডি 1950। সঠিক উত্তর সি 1930। ৩. কাগজ আবিষ্কার করেছিল কোন জাতি? এ ভারতীয়, বি গ্রিক, সি মিশরীয়, ডি চীনা। সঠিক উত্তর ডি চীনা। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং নতুন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পাশে থাকা বেল আইকনটি চাপতে ভুলবেন না, যাতে আমাদের নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পান। ৪. সূর্যের চারদিকে পৃথিবী একবার ঘুরতে কত সময় লাগে? এ 24 ঘন্টা, বি 1 মাস, সি 1 বছর, ডি 5 বছর। সঠিক উত্তর সি 1 বছর। ৫. বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? A Bangabandhu Sheikh Mujibur Rahman, B Ziaur Rahman, C Syed Nazrul Islam, D Khandakar Mostaq Ahmed. সঠিক উত্তর সি সৈয়দ নজরুল ইসলাম। ৬. নিচের কোনটি শুদ্ধ বানান? এ স্বাধীনতা, বি স্বাধীনতা, সি স্বাধীনতা, ডি স্বাধীনতা। সঠিক উত্তর এ স্বাধীনতা। ৭. বিদ্যুতের এককের নাম কি? A metre, B newton, C ampere, D volt. সঠিক উত্তর ডি ভোল্ট। ৮. বাংলাদেশে মোট কতটি বিভাগ আছে? এ ৬, বি ৭, সি ৮, ডি ৯। সঠিক উত্তর সি ৮। ৯. নিচের কোন দেশটি ইউরোপ মহাদেশে অবস্থিত? A Brazil, B Italy, C মিশর, ডি থাইল্যান্ড। সঠিক উত্তর বি ইতালি। ১০. রাজা রানী শব্দটি কোন ধরনের বিশেষ্য? এ সাধারণ বিশেষ্য, বি সমষ্টিবাচক বিশেষ্য, সি জোড় বিশেষ্য, ডি ব্যক্তিবাচক বিশেষ্য। সঠিক উত্তর সি জোড় বিশেষ্য।